আপনারা দেখছেন নিউজ 9। ভয় পাই না, এগিয়ে চলি।
বিকৃত আকারে অপব্যবহারের চেষ্টা করছেন বিরোধীরা। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মামলা নিয়ে সুপ্রিম কোর্টের সিদ্ধান্তের প্রেক্ষিতে কি বললেন কুনাল ঘোষ, আসুন দেখে নেওয়া যাক।
সুপ্রিম কোর্ট আজ অভিষেক বন্দ্যোপাধ্যায় সংক্রান্ত মামলায় তিনটি গুরুত্বপূর্ণ বক্তব্য জানিয়েছেন, কিন্তু সেগুলি বিকৃত আকারে প্রচারিত হচ্ছে এবং খুব বিকৃত আকারে সেগুলি বিরোধীরা অপব্যবহার করার চেষ্টা করছে। সুপ্রিম কোর্ট আজকে যা মূল বলেছেন তার তিনটে পয়েন্ট হচ্ছে জরুরি। এক হচ্ছে বিচারপতিরা কোনো মামলা নিয়ে স্ট্রে অবজারভেশন, বিভ্রান্তিকর কমেন্ট এগুলো করতে পারবেন না। নাম্বার 2, মামলায় নজরদারির নামে কোনোভাবে হস্তক্ষেপ করা যাবে না। ইডি বা এজেন্সি সম্পূর্ণ নিয়ম মতো মামলা তদন্ত চালাবে, তদন্তে মনিটরিংয়ের নামে হস্তক্ষেপ করা যাবে না। এবং 3, মামলা সংক্রান্ত ভুল বা বিভ্রান্তিকর কোনো তথ্য বা খবর প্রচারিত করা যাবে না। মাননীয় সুপ্রিম কোর্ট আজ একটি মামলায় খুব নির্দিষ্টভাবে এই বিষয়গুলি, যে প্রোটেকশনগুলি খুব বেশিভাবে প্রয়োজন ছিল, কারণ এগুলির খুব অপব্যবহার হচ্ছিল, সেখানে খুব নির্দিষ্টভাবে সুপ্রিম কোর্ট আজ এই গণ্ডিটা বেঁধে দিয়েছেন।
এবার অভিষেক বন্দ্যোপাধ্যায় আইনজীবীরা যে অমৃতা সিনহার বেঞ্চ থেকে মামলা সরানোর আর্জি জানিয়েছিল, সেটা খারিজ করা হয়।
মূল যে কারণগুলো বলা হয়েছিল সেই কারণগুলোতেই তো প্রোটেকশন দিয়েছেন। মূল যে কারণগুলো, যে স্ট্রে কমেন্টস করা হচ্ছে, উদ্দেশ্য প্রণোদিতভাবে কথা বলা হচ্ছে, ফলে সেগুলো তো বারণ করে দিয়েছেন সুপ্রিম কোর্ট। 2 নম্বর হচ্ছে মনিটরিংয়ের নামে, নজরদারির নামে মামলায় হস্তক্ষেপ হবে না, সুপ্রিম কোর্ট তো সেগুলো বলে দিয়েছেন। অর্থাৎ আপনারা শুধু একটা লাইন নিয়ে আলোচনা করছেন, কিন্তু তার মূল আবেদনের যে মূল ভিত্তিগুলো সেগুলো সুপ্রিম কোর্ট স্বীকার করেছেন, মান্যতা দিয়েছেন। এটাই হচ্ছে আসল কথা।
এরপর।
আমাদের বক্তব্য, তদন্ত তদন্তের মতো চলবে, বিচার প্রক্রিয়া বিচার প্রক্রিয়ার মতো চলবে, বিচারপতিরা তাদের মতো নিশ্চয়ই বিচার করবেন। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কোনো কোনো বিচারপতি তার উইশ লিস্টটা বাইরে চলে আসছে, এমন কিছু বিচ্ছিন্ন উদ্দেশ্য প্রণোদিত মন্তব্য করছেন যেগুলি বিরোধী দলগুলোকে উৎসাহিত করছে, তাদের প্রচারের কাজে লাগছে এবং এগুলো কোনো স্বাভাবিক মন্তব্য হচ্ছে না। তো সেই জায়গাটায় সুপ্রিম কোর্ট নিষেধাজ্ঞা জারি করেছেন যে স্ট্রে অবজারভেশনস, এমন কোনো বিচ্ছিন্ন কোনো মন্তব্য করা যাবে না, এমন বিচ্ছিন্ন পর্যবেক্ষণ দেওয়া যাবে না।
ফলে মামলার বিচার মামলার মতো করেই হবে।
এই রেশন দুর্নীতিকাণ্ডে রাজ্য পুলিশের ডিজিকে ইডি চিঠি দিয়ে জানিয়েছে যে কলকাতা থেকে জেলায় ভুরি ভুরি অভিযোগ পাওয়া যাচ্ছে, বিস্তারিত তদন্ত দরকার। এই আর্জি জানিয়ে ডিজিকে চিঠি ইডি।
এটা একেবারেই একটা চিঠি, ফলে এই বিষয়ে দলের এই মুহূর্তে কোনো, এটা নিয়ে সব বিষয়ে রাজনৈতিক মন্তব্য হয় না। একটাই আক্ষেপের জায়গা, যেখানে বিজেপি নেতারা দুর্নীতি করছেন সেখানে এজেন্সি চোখ বুজে ঘুমোচ্ছে, আর বিজেপির প্রচারের হাতিয়ার কি কিভাবে দেয়া যায়, সাংগঠনিকভাবে দুর্বল দেউলিয়া বিজেপির ঘাটতি পূরণে শাখা সংগঠন বা গণসংগঠনের ভূমিকা কিভাবে পালন করা যায়, এজেন্সি সেইগুলি দেখিয়ে দিচ্ছে। আর সিবিআই মানেও তো সেটাই ধ্রুব সত্য বা শেষ কথা হতে পারে না। আমরা কোর্টে দেখেছি এর আগে বহু মামলার সিবিআই দেয়া হয়েছে, দুদিন বাদে বিচারপতিরাই বলেন যে তদন্তের অগ্রগতি কোথায়, নতুন তথ্য কোথায়, তারপর তারা বলেন অফিসার চেঞ্জ করুন, অফিসারের আধিকারিক চেঞ্জ করুন। তো এগুলোও তো দেখেছি। ফলে সিবিআই দেয়া মানেই একটা বিরাট সুরাহা হয়ে গেল, এটা ভাবার কোনো কারণ নেই। রাজ্যপাল কালো রং ভালোবাসেন, কালো রঙের জামা পরেন, কালো রঙের চুটি ইয়ে পরেন, টুপি পরেন, কালো রঙের সানগ্লাস পরেন, তা দুটো কালো পতাকা দেখলে কি ক্ষতি হয়েছে? ওনার তো ব্ল্যাক ওনার ফেভারিট।
যদি শুভেন্দু গ্যালারি থেকে ঝাঁপ দিতেন তাহলে ও তৃণমূল ইতিহাস আগে আসতো, নাকি এখন বিজেপি করছে সেটা বেশি উঠে আসতো? সংসদে স্মোক can হামলার ঘটনা প্রশ্ন তুললেন তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক।
গুলি যাই হোক যারাই হোক, তাদেরকে পাস কি করে বিজেপির সাংসদ প্রতাপ সিম্বা দিলেন, এই লোকগুলোর ইতিহাস জানার কোনো প্রয়োজন নেই। আসল বিষয় হচ্ছে সংসদের নিরাপত্তা। এই লোকগুলি সংসদে পৌঁছলো, গ্যালারিতে পৌঁছলো, ঝাঁপ দিল, ধোঁয়া বোম ছাড়লো, ভিডিও তুললো, ভাইরাল করার চেষ্টা করলো। এই লোকগুলো এখন কে, কারা, ছোটবেলায় কে ছিল, এই যে শুভেন্দু অধিকারী বড় বড় কথা বলছে, তা শুভেন্দু যদি ঝাঁপ দিত তাহলে ও তৃণমূল পরিচয়টা আগে আসতো, না বিজেপি করছে বিজেপির পরিচয়টা আসতো? যদি শুভেন্দু ঝাঁপ দিত তাহলে ওর কোন পরিচয়টা সামনে আসতো? বিজেপি নেতা শুভেন্দু অধিকারী ঝাঁপ দিয়েছেন, তো স্বাভাবিক ব্যাপার। ফলে ঝাঁপ দেওয়াটা হচ্ছে প্রশ্ন। যে সাংসদ এই পাস দিয়েছেন সেই প্রতাপ সিম্বাকে অবিলম্বে পার্লামেন্ট থেকে বার করে দিতে হবে, অবিলম্বে, কারণ জঙ্গি কার্যকলাপে তিনি মদত দিয়েছেন। দুই, ইস্তফা চাই স্বরাষ্ট্রমন্ত্রীর। অমিত শাহ ধারাবাহিকভাবে ব্যর্থ হচ্ছেন, কখনো পুলওয়ামা সেখানে সীমান্ত পাহারা দিতে পারেন না, কখনো চায়না সীমান্ত পাহারা দিতে পারেন না, কখনো নতুন সংসদ ভবনকে রক্ষা করতে পারেন না। ফলে আমরা চাই এই স্বরাষ্ট্রমন্ত্রীর ইস্তফা এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি সংসদের ফ্লোরে এসে স্টেটমেন্ট দিক। এবং এই স্টেটমেন্টটা, এই যে কেউ বলছে এই লোকটা অমুক শহরে থাকতো, এই লোকটা অমুককে চিনতো, এই লোকটা তমুককে চিনতো, আরে ভাই তার মানে কি এর ঢোকাটা ঢাকা পড়ে যাচ্ছে? এই ক্রিমিনাল অফেন্সটা ঢাকা পড়ে যাচ্ছে? ঢুকিয়েছে কে? বিজেপির সাংসদ। ঢুকিয়েছে কে? প্রতাপ সিম্হা। পাসওয়ার্ড দেওয়ার জন্য মহুয়াকে বহিষ্কার করা যেতে পারে, আর পাস ইস্যু করে জঙ্গি কায়দায় হামলা করার জন্য তাকে সংসদ থেকে বার করে দেওয়া হবে না। আমরা এই নজর ঘোরানোর, বিজেপির ট্রোলিং পার্টির নজর ঘোরানোর খেলায় যেতে চাই না। এই অমুক এই টুইট করলেন, তমুক বললেন ছোটবেলায় ওখানে ছিল, অমুক বললেন অমুক শহরে ছিল, এসব কি আলোচনা? এসব ছেলে মানুষই হচ্ছে, এসব ফাজলামি হচ্ছে। আসল কথা হচ্ছে সংসদে ঢুকলো কি করে, সংসদে ঝাঁপ দিল কি করে, কোন বিজেপির এমপি তাদের পাস দিয়ে ঢুকিয়েছেন, অমুকের সঙ্গে দেখা গেছে। আরে আপনার পুলিশ কি করছিল, আপনার কেন্দ্রীয় বাহিনী কি করছিল? একটা লোক 4টে শহরে ছিল, 40টা লোকের সঙ্গে ছবি তুলে বেরিয়েছে, সেসব দেখে কি করব? আসল কথা হচ্ছে এই নিরাপত্তা বিঘ্নিত। আসল কথা হচ্ছে বিজেপির সাংসদ পাস দিয়ে ঢুকিয়েছে। এই লোকটা যদি আরো 4টে লোককেও চিনে থাকে, 40টা লোককে চিনে থাকে, 400 লোককে চিনে থাকে, 4000 ছবি তুলে থাকে, আপনার এমপি সই করে ঢুকিয়েছে কেন?
নামেই বর্ধমান জংশন, আদতে যাত্রী নিরাপত্তায় নেই ন্যূনতম ব্যবস্থা। যে জংশন স্টেশন দিয়ে প্রতিদিন যাতায়াত করেন লক্ষ লক্ষ যাত্রী, যে স্টেশনকে কার্যত অমৃত স্টেশন ঘোষণা করা হয়েছে, সেই স্টেশনেই নেই রেলের নিজস্ব কোনো অ্যাম্বুলেন্স। নিত্যযাত্রীদের অভিযোগ, গতকালও যখন দুর্ঘটনা ঘটে তখন স্টেশনের বাইরে থাকা টোটোওয়ালারা এগিয়ে না এলে মৃত্যুর সংখ্যা আরও বাড়ত বলে জানা গিয়েছে।
টোটো রিক্সা করে আমরা বর্ধমান মেডিকেল কলেজে ভর্তি করেছি। হ্যাঁ, এটা আমাদেরকে নিজেকে খুবই লজ্জার কথা যে একটা অ্যাম্বুলেন্সও নেই, এত বড় একটা জংশন।
মানে রেলের কি মানে স্টেশনে তো একটা নিজস্ব অ্যাম্বুলেন্স থাকা উচিত,
হ্যাঁ, খুবই উচিত, কিন্তু ছিল না সেই সময়।
মানে তাদের নেই একদম।
সেটাই।
তা স্টেশনে তো একটা অ্যাম্বুলেন্স থাকা উচিত,
হ্যাঁ, অ্যাম্বুলেন্স নেই তো, রেলের তরফ থেকে একটা অ্যাম্বুলেন্স থাকা দরকার। বর্ধমান এত বড় একটা জংশন, সে অ্যাম্বুলেন্স নেই।
অ্যাম্বুলেন্স নেই। এতে তো মানে ছোটোখাটো দুর্ঘটনা ঘটলেও তো সমস্যায় পড়তে হয়।
হ্যাঁ, সমস্যায় পড়তে হয় তো, তখন আমাদেরকেই ডাকে আরপিএফ, জিআরপিএফ, তখন টোটোকেই ডাকে। কোনো কারোর আহত হলে তাদেরকে আমরা টোটো করেই আমরা বর্ধমান হসপিটালে নিয়ে যাই।
রেলের প্রচুর গাফিলতা আছে, রেলের একটু আধটু না, প্রচুর গাফিলতা। এত বড় একটা জংশন, বর্ধমান জংশনটা কম বড় জংশন নয়, প্রচুর লোকের যাতায়াত। এই ছোটোখাটো বিপদ তো হামেশাই লেগে থাকে বর্ধমান প্ল্যাটফর্মে, আমি যাতায়াত করি, আমি জানি। তা ওইখানে যদি ওই মুহূর্তে অ্যাম্বুলেন্স থাকতো কিংবা পরিষেবা হসপিটালের উদ্দেশ্যে যে পরিষেবা, ডাক্তারি পরিষেবা যে ইয়ে থাকতো, তাহলে অনেক মানুষ সুস্থ ভালোভাবে আগে আগে আরও ভালো হয়ে যেতে পারতো। কিন্তু কালকে যেই পরিমাণে কোনো অ্যাম্বুলেন্স তো ওখানে কোনো অ্যাম্বুলেন্স ছিল না, কোনো সিকিউরিটি ছিল না, জিআরপিরও কোনো হেল্প তেমন দেখিনি আমরা। এবং আমরা এসেছি টোটোতে করে, মানে যে আমরা অ্যাম্বুলেন্সে যেখানে আমাদের এত বড় একটা দুর্ঘটনা থেকে আমরা যে ইয়ে করেছি, কোনো ছোটোখাটো কি বড় কোনো রেলের উদ্দেশ্যে কি রাজ্যের উদ্দেশ্যে কোনো ধরনের অ্যাম্বুলেন্স, কোনো ধরনের আমাদের সুরক্ষা ছিল না। যখন ওই আমরা হসপিটালে এসে গেছি, এসে আমাদের যখন ট্রিটমেন্টে, তারপরে নাকি শুনেছি অ্যাম্বুলেন্স পাঠিয়েছে, তার আগে
মানে বর্ধমান স্টেশনে যদি অ্যাম্বুলেন্স থাকতো তাহলে তো আপনি যে কালকে কত অবস্থায় তাহলে উদ্ধার করে আপনাকে নিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাম্বুলেন্স যদি থাকতো তাহলে আমাকে তাড়াতাড়ি করে উদ্ধার করে, আমাকে কেন ওখানে মিনিমাম কম করে 50-60 জন কম করেছিল, তাদেরকে যাদের যাদের কাদের কি কতটা কি ক্ষয়ক্ষতি হয়েছে আমি তো নিজে জানি না, কেন আমাকে হসপিটালে নিয়ে আসা হয়েছিল, আমি নিয়ে নিজে এসেছিলাম। তা যদি থাকতো তাহলে অনেকেই সুরক্ষা কালকে মানে কি বলবো বড় বিপদ থেকে আরও সুরক্ষা পেত যদি অ্যাম্বুলেন্স কি সরকারি কোনো পরিষেবা ভালো থাকতো।
রেলের যে নিজস্ব অ্যাম্বুলেন্স তো নেই, কি বলবেন?
দেখুন, রেলকে তো নিজস্ব একটা অ্যাম্বুলেন্স ইমিডিয়েটলি রাখা দরকার, বুঝছেন না? কালকে যে এই দুর্ঘটনাটা হলো, আমরা যে টোটোওয়ালা সবাই মিলে সাহায্য তো করলাম, টোটোতে নিয়ে যাওয়া নিয়ে আসা হলো। অ্যাম্বুলেন্সটা থাকলে এটা তো আমাদেরকে ছুটাছুটি করতে হতো না, অ্যাম্বুলেন্সটা কি কুইক সার্ভিস হয়ে যেত, বুঝতেছেন তো?
অ্যাম্বুলেন্স থাকলে এই যে ঝামেলাটা হতো না।
মানে এত আমাদেরকে তো হয়রানি হতে হতো না, অ্যাম্বুলেন্সটা হলে কি তাড়াতাড়ি সার্ভিসটা পাওয়া যেত, বুঝছেন তো?
এমনিতে বর্ধমান স্টেশনে ছোটোখাটো দুর্ঘটনা ঘটলেও তো অ্যাম্বুলেন্স না থাকায় তো প্যাসেঞ্জারকে স্টেশনে নিয়ে যাওয়া যায় না।
স্টেশনে নিয়ে যায়, স্টেশনের বাইরে তো হয়, বাইরে এইখান পর্যন্ত ভেতর পর্যন্ত গেল, দিয়ে পেশেন্টটাকে নিয়ে এসে তাড়াতাড়ি চাপিয়ে সেটা অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হয়। টোটো করে তো আর তাড়াতাড়ি করে যাওয়া হবে না, টোটো তো স্পিড বেশি না।
যোগাসনে স্বর্ণপদক জয় করলেন শ্রীরামপুরের বাসিন্দা সৌমি পল্লে। অসমের গুয়াহাটিতে আয়োজন হয়েছিল এই প্রতিযোগিতার। যোগা প্রতিযোগিতায় প্রথম হয়ে স্বর্ণপদক জয়। ছোটবেলা থেকেই খেলার প্রতি আগ্রহ ছিল সৌমির। জাতীয় স্তরে যোগা প্রতিযোগিতায় স্বর্ণপদক প্রাপ্তি সৌমির। বছর পাঁচেক আগে হার্ট অ্যাটাক হয় সৌমির বাবার। অসুস্থ বাবার পাশে দাঁড়ান সৌমি।
মেয়েকে এই যোগাসনের মধ্যে নিয়ে আসা কিভাবে?
মেয়েকে যোগাসনে, মেয়ে প্রথমে পায়ে খুব যন্ত্রণা হতো, সেই থেকে যোগায় ভর্তি করা। সেই আস্তে আস্তে মেয়ের শরীর ঠিক হয় এবং মেয়ে ছোটোখাটো প্রতিযোগিতায় নাম দেয় এবং সাফল্য পায়। এই করতে করতে মেয়ে চলে যায় জেলা স্তরে খেলতে, সেখানেও সাফল্য পায়। তারপর রাজ্য স্তরে যায়, তারপর দেশের হয়ে খেলে। এইভাবে মেয়ে আস্তে আস্তে উঠেছে।
আর বর্তমানে এখন কিভাবে চলছে সবকিছু?
বর্তমানে সব এই দোকানের ওপরেই ভরসা করে আমার চলে। আমার দোকানে আমার মেয়ে, আমার স্ত্রী যথেষ্ট সহযোগিতা করে, এভাবেই চলে।
কি কি চাইছেন আপনি?
আমি চাইছি মেয়ে আরও বড় হোক, উঁচু স্তরে যাক, যাতে সরকার কিছু সহযোগিতা করে আর মেয়ে আরও উপরে উঠতে পারবে, এটাই আমার প্রার্থনা।
কোথায় পার্টিসিপেট করেছিল এবং কি হয়েছিল?
আসামের গুয়াহাটিতে ন্যাশনাল কম্পিটিশানে পার্টিসিপেট করেছিলাম এবং সেখানে প্রথম স্থান অধিকার করি।
আচ্ছা, কবে হয়েছিল এটা?
এটা 23শে নভেম্বর থেকে 26শে নভেম্বর।
কিভাবে এই যোগাসনের মধ্যে আসা তোমার?
প্রথমে পায়ে খুব ব্যথা ছিল, তো সেখান থেকে যোগাসনে ভর্তি হওয়া, তারপর ছোটোখাটো কম্পিটিশান দেওয়া, তারপর জেলা স্তরে, তারপরে রাজ্য স্তরে, তারপরে ন্যাশনালে, এভাবেই ধীরে ধীরে যাওয়া।
আগামীতে কি চাইছো, কি হতে?
আগামীতে যোগা নিয়ে এগোতে চাইছি, ইন্টারন্যাশনাল খেলতে চাইছি সুযোগ হলে, তার জন্য আর্থিক সাহায্য চাইছি সরকারের কাছ থেকে।
একাদশ শ্রেণীর ছাত্রী সৌমি পড়াশোনা এবং যোগাসনের পাশাপাশি অসুস্থ বাবার সঙ্গে চায়ের দোকানেরও হাল ধরেছে সে।
পড়াশোনা, যোগাসন, তার সঙ্গে বাবার চায়ের দোকানে কাজ করা, কিভাবে এইগুলো সব সামলাও একসঙ্গে এইটুকু বয়সে?
চলে যাচ্ছে কষ্ট করে, সামলাতে হচ্ছে।
ছাত্রীর জন্য গর্ব হচ্ছে। কি বললেন সৌমির কোচ?
আপনার ছাত্রীর এত সাফল্য, কিভাবে শুরু হয়েছিল বিষয়টা?
শুরু বলতে মোটামুটি 8 বছর আগে ওর এক পায়ের যন্ত্রণা নিয়ে এসেছিল। পাড়ার কারোর থেকে হয়তো খবর পেয়েছিল যে আমি ভালো যোগাসন করাই, আমার কাছে এলে ভালো হয়, সেই হিসেবে আসা, সেই থেকে শুরু। তারপরে ও ন্যাক দেখলাম একটু কম্পিটিশানের দিকে আছে, বিভিন্ন কঠিন অপশনাল বা আসন দিলে ও সেটাকে তোলার চেষ্টা করছে বা কিছুদিনের মধ্যে তুলে নিচ্ছে। তারপর থেকে আমরা ওকে কম্পিটিশানে পাঠাই, সেই থেকে শুরু, সেই থেকে চলছে। বিভিন্ন ডিস্ট্রিক্ট, বেঙ্গল, আজ ন্যাশনালে ফার্স্ট হয়েছে। খুবই গর্বের বিষয় ও কোচ হিসেবে।
কি কম্পিটিশনটা কোথায় ছিল, কি হয়েছিল?
কম্পিটিশানটা হচ্ছে 48 sub junior and junior national yoga sports championship হয়েছিল DTPR indoor stadium, Assam গুয়াহাটিতে, organised by Assam Yoga Association under the auspices of Yoga Federation of India.
কি স্বপ্ন দেখছেন ছাত্রীকে নিয়ে আগামীতে?
স্বপ্ন দেখছি আগামীতে যদি ও ইন্টারন্যাশনাল বা এশিয়ান কম্পিটিশানে অংশগ্রহণ করতে পারে। জানি অনেকটা টাফ, তাও আমরা চেষ্টা করছি, সেইভাবে কোচিং দেওয়ার চেষ্টা করছি যাতে ও সেই জায়গায় সফল হয় এবং ভবিষ্যতে একটা জায়গায় দাঁড়াতে পারে।
খাদ্য সুরক্ষা আধিকারিকদের অভিযান চালালো। খাবারের দোকানে পৌঁছে গেলেন আধিকারিকরা। দোকান থেকে মিলল বাসি খাবার। বাসি খাবার ডাস্টবিনে ফেললেন খাদ্য সুরক্ষা আধিকারিক। একাধিক জায়গায় টাটকা খাবারের নামে দেওয়া হচ্ছে বাসি খাবার। কড়া আইনি পদক্ষেপের হুঁশিয়ারিও দিলেন খাদ্য সুরক্ষা আধিকারিক। পশ্চিম মেদিনীপুরের দাসপুরে চলল অভিযান।
মিষ্টি দোকানে ঢুকলেন, কি দেখলেন? আর যাদের এই যে অসুবিধা আছে খাবারের বিভিন্ন যে কি ব্যবস্থা নেবেন তাদের?
আমরা এখানে আমাদের এখানে মাননীয় এসডিও সাহেব ঘাটালের, ওনার নির্দেশ অনুযায়ী আমরা আজকে এখানে ফুড সেফটি অফিসার এবং আমাদের আপনার কনজিউমার অ্যাফেয়ার্স থেকে কি আর আছেন আমাদের, আর আমি এসেছি, আমার সাথে আমার অফিসের লোক আছেন, আমি ম্যাজিস্ট্রেট এখানকার ডেপুটি ম্যাজিস্ট্রেট। তা আমরা এখানে মোটামুটি ভিজিট করছি যাতে লোকের মধ্যে একটা অ্যাওয়ারনেস হয় যে কীরকম নিয়ম টিয়ম অনেকেই জানেন না, অনেকেই লাইসেন্স নেননি। এখানে ম্যাক্সিমাম যারা ফুড বিভিন্ন রকম দোকান ব্যবহার করেন যেখানে খাদ্য সামগ্রী বেচা হয় কিংবা হয় প্রসেস হয়, তা সেক্ষেত্রে সেগুলো আমাদের একটা অ্যাওয়ারনেস যাতে গড়ে ওঠে, মানুষকে বুঝতে পারে, সচেতন হয় কীভাবে স্বাস্থ্য সচেতনভাবে খাবারটা তৈরি হবে, স্টোর রাখবে, র মেটেরিয়ালটা কতদিন রাখা যাবে, সেই রকম করে সেইগুলো দেখে আমরা যাতে মানুষ বুঝতে পারেন এরাও, সেই জন্যই আজকে আমরা এটা করছি। এবং এরপরেও হয়তো আমরা আবারও করব। এবং এদের কিছু কিছু আজকে আমরা যেটা কিছু লুপহোলস আমরা পেলাম, সেটা পাওয়া গেছে যেগুলো, সেগুলো আমরা বলেছি ডিসকার্ড করে দিতে, সেই খাবারগুলো ডিসকার্ডও করে দিয়েছেন আমাদের সামনে। আর কিছু কিছু ইনস্ট্রাকশন আমাদের দেওয়া হচ্ছে যেটা ভবিষ্যতে এরা আমাদের ফুড সেফটি অফিসার এবং আমাদের অফিসে যোগাযোগ করে তারা এটা আরো যোগাযোগ ফার্দার যোগাযোগ করে মিটিয়ে নেবে। আপাতত আমরা কথা বলবো উপরে হায়ার অথরিটির সাথে, ওনারা আমাদের এফএসওরা আছেন, তারাও কথা বলবেন। তারপরে যদি কিছু হয় আইনানুগ ব্যবস্থা সেখানে যদি নেওয়ার মতো হয় সেরকম হবে। তবে মনে হয় ওয়ার্নিংও একটা প্রথমে দেওয়ার দরকার যাতে হয়, আর লাইসেন্সগুলো যাতে সবাই করে, এটাই আমাদের মেন উদ্দেশ্য, ফুড সেফটি লাইসেন্স এগুলো করার জন্য, এটার জন্যই আমরা মেনলি আজকে বেরিয়েছি।
টকটা খাও, সেই হাতে তুমি করছো।
না, এখন ধুয়ে দিয়েছি, সাবান দিয়ে ধুয়ে যখন কাজ করি পরিষ্কার করি, আবার তখন উঠে যাই, তখন আবার হাত ধুয়ে।
আর পায়ের লোম তো ওটার মধ্যে রাখবে, ফুল প্যান্ট পরোনি কেন?
রস ফস লাগাতে কাজ করি।
তাহলে তো
না, মাথা ফাথা ঢাকা দেওয়ার কথা না এদের?
মাথা ঢাকা দেওয়ার কথা, মাস্ক পরার কথা, গ্লাভস পরার কথা।
মাথা, হাতে হাতে গ্লাভস পরার কথা, মাস্ক পরার কথা।
কোথায় আপনাকে বলছি, আপনি দেননি কেন ওগুলো? মাস্ক, গ্লাভস আর ক্যাপ
দিয়েছেন ওদের? কিনে দিয়েছেন? ওদের আছে? দেননি তাহলে?
কেন? আমাকে এগুলো এসো, তোলো এগুলো এসো।
কে আছে ম্যানেজার? কে আছে?
আর এটা নিচেরটা, আর এটা কবে পরিষ্কার হয়েছে?
WPL এ এবার সুযোগ পেয়েছেন বাংলার অপর্ণা মণ্ডল। নিলামে প্রথম তিনেই রয়েছেন মধ্যমগ্রামের গর্ব অপর্ণা। কর্মসূত্রে চেন্নাইয়ে থাকেন অপর্ণা মণ্ডল। 2023 সালে টিমে থাকলেও মাঠে নামার একেবারেই সুযোগ পাননি অপর্ণা। এবছর কি সেই খরা কাটবে? 22 গজে খেল দেখাতে পারবেন অপর্ণা?
আজকে একটা সাফল্য পেয়েছে, আবারও দিল্লি ক্যাপিটালে খেলছে। এই যে ওর জার্নিটা কিভাবে হয়েছিল, মানে ছোটবেলা থেকে যদি একটু উত্থানটা বলো।
ওর ছোটোবেলার থেকে বলতে গেলে কি, ওর বছর 2-3 বছর বয়স থেকেই ওর খেলার প্রতি খুব ন্যাক। মানে ওর যেই পাড়ার ছেলেদের সঙ্গে, এই জন্য ওর মার কাছেও বকা খেত। তারপরে ওই প্লাস্টিকের ব্যাট কিনে, বল কিনে ঘরে বাচ্চাদের সঙ্গে খেলাধুলা, ওর ছোটোবেলার থেকেই ওর খেলার প্রতি খুব ন্যাক। এমনকি গার্লস স্কুলে যখন ফাইভে ভর্তি হতো, ভর্তি হয়েছে, তখন ওই স্কুলের যে স্পোর্টসে ও রানে প্রতি বছরই ও ফার্স্ট। হ্যাঁ, খেলার প্রতি ওর খুব ন্যাক।
না, এই ক্রিকেটের
ক্রিকেটটা ও ছোটোবেলার থেকেই, মানে আপনার ধরেন ওই 3 বছর বয়স থেকেই ওই ক্রিকেটটাই ওর মানে ফেভারিট ছিল আর কি খেলার মধ্যে।
এখন কেমন লাগছে এত বছর পরে মেয়ে আজকে সাফল্য, মেয়ে চাকরি পেয়েছে বললেন 2020 থেকে, তাই তো?
হ্যাঁ,
2020-তে চাকরি করেছে। কিসে চাকরি করেছে?
অক্টোবরে রেলে।
রেলে চাকরি করেছে। রেলেও কি খেলেছিল?
রেলের, হ্যাঁ, ওই ইয়ে মানে সাউদার্ন রেলের হয়ে খেলছে, এখন ইন্ডিয়ান রেল হয়েছে, রেলের হয়ে খেলে।
এই দিল্লি ক্যাপিটালসে সুযোগ পেলে এটা জানতে পারলেন কবে?
এই গত বছর
না না, এবার যে 9 তারিখ যেটা হলো।
এই যেদিনকে সিলেক্ট হয়েছে সেদিনকে আমার দাদাই আমাকে ফোন করে বললো যে এরকম আজকে সিলেক্ট হচ্ছে তোর, ওর ডাক নাম পিঙ্কি, মানে পিঙ্কির নাম তো আছে দেখলাম।
হুম হুম। এই যে সফরে কতটা কষ্ট করতে হয়েছে আপনাদের সাথে অপর্ণা?
কষ্ট তো আমি যেটুকু করেছি তার থেকে আমার মেয়ে অনেক বেশি করেছে। এবং এই একটা জিনিস কি, যতই মানে যত দূরে মানুষের উপরে প্রচেষ্টা থাকে, সেটা ধরুন কষ্ট করতে গেলে তো একটু মানে এগোতে গেলে তো একটু কষ্ট করতে করতে হয়। এই যে এগোনোটা, এই এগোনোটা অনেক সহ্য করেছে। মনে করেন প্র্যাকটিসে গেছে, হয়তো সেখানে একটু অপমান হলো, এটা ওর খারাপ লাগলো, বাড়িতে আসলো, এরকম ব্যাপারে। এই ক্ষেত্রে আমি ওকে অনেক মানে বুঝিয়েছি যে এরকম কোনো এক জায়গায় মানে যেতে গেলে, ওপরে উঠতে গেলে তোকে সবাইকেই একটু সহ্য করতে হয়, মানে নানান দিক দিয়ে অনেক হেনস্থা হয়েছে। হওয়ার পরে ও মানে ঠিক করে নিয়েছে যে আমি এখান থেকে কিছু একটা করবো।
মানে প্রয়োজন হয় এই মধ্যবিত্তদের কাছে
অর্থনৈতিক সত্যি কথা কি, হ্যাঁ, অর্থনৈতিক তো মানে সে আর কি বলবো, সেই কষ্টটা মানে সত্যি হয়তো ওর বাবা যদি মনে করেন 50 টাকা দিয়েছে, এবার ছোট মেয়ে, এবার আমি তো মা, এবার আমি চিন্তা করলাম যে ও তো দিতে পারছে না, ও যদি বলছে আমি দিতে পারছি না, ঠিক আছে মা 50 টাকা হয়, <laughs> আমার কাছে যেটা শেয়ার করে সেটাই আমি বলতাম ঠিক আছে নে।
সেই কষ্টের কথাটাই বলুন।
এবার ধরেন আমি কোনো রকম ম্যানেজ করি, এই যে হিন্দুস্তান পার্কে যাওয়া, এটাও তো অনেকটা মানে গাড়ি ভাড়া আছে।
গাড়ি ভাড়া খরচা আছে
তারপরে ছোটোবেলায় ওকে প্রথম প্রথম ছাড়েনি, আমিও গেছি, ও কিছুদিন গেছে, ওর কাজে ব্যস্ত, তারপরে আমি গেছি, তা বড় হয়ে পরে ও নিজে নিজেই গেছে। কিন্তু অর্থনৈতিক দিক দিয়ে খুব কষ্টের মধ্য দিয়ে আমাদের গেছে।
এবং সেই সব জিনিসপত্র কিনতে হয়, কিটসগুলো, সেগুলো তো খুব দামি জিনিস।
সে কিন্তু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব খুব দামি, জানেন তো, একটা ব্যাটই মনে করেন 10-15 হাজার টাকা তখনকার দিনে।
হ্যাঁ,
ওখানে যেত শিখতে, সেখানে তো একটা অর্থ লাগতো, সেই অর্থের কোনো
তারপর দুলন দিয়েও ওকে খুব সাহায্য করে।
অর্থটা এখন বাইরে ও মানে ওকে কীভাবে কী সাহায্য করেছে সেটা তো সবসময় আমাকে মানে অর্থনৈতিকটা সত্যি কথা কি আমি পাইনি, আমি যেটুকু করেছি আমরা এই দুজনেই।
না। হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ, এবার হয়তো মনের দিক থেকে ওদের সাহস বাড়িয়েছে, এটা কর ওটা কর।
ওর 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 পড়াশুনো শুরু মানে
সব আমাদের এই মধ্যমগ্রামে পড়াশোনা বলুন খেলা বলুন সব আমাদের দুজনের মধ্যেই, মধ্যমগ্রাম গার্লস স্কুলে।
মধ্যম কি ও কোন স্কুলে পড়তো? মধ্যম ক্লাস।
আপনারা দেখছেন নিউজ 9। ভয় পাই না, এগিয়ে চলি।